পক্ষ বা আমি দ্বিতীয় স্ত্রী, তার প্রথম পক্ষ উপরে আমি আসছি, that's why আমিও এটাই ডিজার্ভ করি, ইত্যাদি ইত্যাদি এরকম বলে থাকে। তো এখন এই ঘটনাটা একটু আপনার ক্লিয়ার বুঝতে হবে। আমাকে যখন তিনি বিয়ে করেন, আমার আমি তখন একটা মাদ্রাসা নিজে প্রতিষ্ঠা করেছি এবং কথা প্রসঙ্গে যদি আসে আমি সেই হিস্ট্রি আপনাদের সামনে টেনে আনবো ইনশাল্লাহ। তো তখন তার স্ত্রী নিজে আমাকে বিয়ে করানোর জন্য উদ্যোগ নেয় এবং এই জনাব আদনান সাহেবের আম, তিনি সবসময়ই বিয়ে করার জন্য প্রতিটা প্রতিষ্ঠানে বলে রাখতেন, তারই সুবাদে আমার কাছেও এই প্রস্তাবটা আসা। ইভেন আমি আপনাদেরকে নাম মেনশন করি, হচ্ছে এটা রংপুরের দিকে একটা এরিয়াতে, আমার জায়গাটার নাম এক্স্যাক্টলি মনে নেই, ওখানে ফিরোজ অথবা ফিরোজ ভাই বা মনোয়ার, মানে এরকম দুই, আমার নামটাও তার সাথে গুম হয়েছিল যে লোকটা, ফিরোজ অথবা মনোয়ার, দুইজনের একজনের রংপুরে একটা মাদ্রাসা আছে। সে ওই মাদ্রাসা, ওই লোকটাও যদি এখন সত্য বলে, মিথ্যা বললে তো আমার তো এখন কিছু করার নেই। ওই লোকটাকেও সে ইভেন বলে রেখেছিল বিয়ে করার জন্য। তো সে একটা প্রমাণ, আমার জাস্ট নাম মনে আছে বলে আমি এরকম বলতেছি। এটা তার নিজস্ব স্বীকারোক্তি যে সবাইকে সে বলছে যে সে বিয়ে করার জন্য, বিয়ে বিয়ের জন্য বিয়ের জন্য পাত্রী খোঁজে পাত্রী খোঁজে সব জায়গায় সবার কাছে। সে সুবাদেই আমার কাছেও প্রস্তাবটা আসা। তখন স্বাভাবিকভাবেই আমাদের পক্ষ থেকে ইনভেস্টিগেট করা বা তার স্ত্রীর সাথে, স্ত্রীর মাধ্যমে সে যোগাযোগ করে, তার প্রথম পক্ষের মাধ্যমে যোগাযোগ করে এবং তার প্রথম পক্ষের কিউরিসিটি দেখে আমার অভিভাবক, আমার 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 স্টুডেন্টের অভিভাবকের মধ্যে একজন আমাকে বলেছিল যে ম্যাডাম, তারা তো জেনারেল ম্যাডাম বলে সম্বোধন করে, ম্যাডাম আমার মনে হয় এখানে মানে কোনো একটা অন্য বিষয় কাজ করতেছে, কোনো ওয়াইফ কি এভাবে এত এত কৌতূহলী থাকে হাজবেন্ডকে বিয়ে করানোর জন্য? আমার মনে, এবং আমি এখানে আরেকটা বিষয় বলি, তার আমি যখন তাকে বিয়ে করি তখন তার পারিবারিক ফিনান্সিয়াল অবস্থা, তার পরিবারে এক হাজার টাকাও তাদের কাছে অনেক। আমি যখন তাকে বিয়ে করি ফিনান্সিয়ালি তার কাছে এক হাজার টাকা অনেক কিছু। তখন আমার এই অভিভাবকটা আমাকে বলছে যে জানেন ম্যাডাম, আমার কাছে, তিনি একটা ঘটনাও আমাকে বলছে, ও ঘটনা বলার দরকার নেই, আপনারাও এসব ঘটনার হয়তো অনেক সাক্ষী, যে একজন নারী কি করছে, তার হাজবেন্ডকে এরকম বিয়ে করাইছে, প্রতিষ্ঠিত মেয়ে দেখে বিয়ে করায়, টাকা পয়সা আছে এরকম দেখে বিয়ে করায়, কারণ হচ্ছে মানে তাদের ভেতরে একটা লোভ কাজ করে। ম্যাডাম এটা আবার সে ফাঁদ না তো, আমাকে এরকম বলছে। আমি বলি আচ্ছা না থাক, এরকম না, বাদ দেন। তো সে এরকম করে আমাকে বিয়ে করায় এবং দশ নম্বর যে কাজী অফিসে আমার বিয়ে হয়েছে, ওখানে ওই কাজী অফিসের সাথে সরাসরি তার প্রথম পক্ষ কিন্তু কথাও বলেছে। আদারওয়াইজ বিয়েটা এত তো এত তো সহজ না, কারণ অলরেডি আমার পাস্ট আছে, আমি বিরাট মাপের প্রচন্ড যন্ত্রণায় জর্জরিত একটা মানুষ।
আমি তো মানে এই বিষয়গুলো এত ক্যাজুয়াল ছিল না।
আপনি যেহেতু এটা তুললেনই, একটু তুললেনই সাবিকুন্নাহার, একটু জেনে নেই আপনার আপনার পাস্ট আছে আপনি বলেছেন, এই ফাঁকে যদি ভুলে না যাই, এর আগে একটু জিজ্ঞাসা করে নেই, আপনার পাস্ট আছে বলতে কি আপনিও কি অন্য একটা সংসার থেকে এসেছেন? আপনারও কি সংসার ছিল?
না, তার কাছে তো আমি অন্য একটা সংসার থেকে আসিনি। আজ থেকে আট থেকে নয় বছর আগের কথা এটা, যে আমাকে আমার মা অনেক ছোটবেলায় বিয়ে দেয়, তখন আমার চোদ্দ মানে পনেরো এরকম ওই কিছু, মানে বিয়ের ছয় মাস পরে আমার পনেরো বছর হয় এরকম। এই যে আমার মা আমাকে বিয়ে দিয়েছিল একজন লোকের সাথে, যাকে আমি কোনোভাবে কখনোই মানতে পারি নাই যে সে আমার হাজবেন্ড, এবং সে হচ্ছে আওয়ামী লীগের একটা একজন নেতা গোছের ফ্যামিলি থেকে বিলং করে তারা। আমি ওই পরিবারে গিয়ে দেখছি যে তারা শত শত মানুষ নিয়ে মানে মিছিল মিটিং এ বের হয়। তারা কখনো কারো বাড়িতে মারামারি করে ভাঙচুর করে, কখনো তাদের বাড়িতে মারামারি হয় ভাঙচুর হয়। আমি একেবারেই একদম ভেতরের মধ্যে মানে কনজারভেটিভের উপরে একটা ফ্যামিলির মেয়ে। আমার বাবা প্রায় ছত্রিশটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন এবং আমার বাবার হাত ধরে অনেক সাধারণ মানুষ দিন দিনের মধ্যে দিন প্র্যাকটিস করে করেছে, এখনো করছে। আমার পরিবারের আমার আমার ভাইয়েরা প্রত্যেকে আলেম, হাফেজ, মুফতি। আমার বোনেরা সবাই আলেমা, আমার মা আলেমা, শুধুমাত্র আমার ছোট ভাই জেনারেল পড়াশোনা করেছে। এমন একটা ফ্যামিলি থেকে আমার বাবা মারা যাওয়ার পর আমার মা এটা একটা ভুল করে যে সে এতটুকুও দেখে নাই যে তারা ইসলাম জানে কিনা, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা পর্যন্ত জানে কিনা, এতটুকুও দেখে নাই। সে আর কি হয়তো বা এরকম ভাবছে যে মানে তাদের তাদের বাড়ি আছে, যেটা সাধারণত আমাদের সমাজে দেখা হয় এরকম। তা আমি তখন তাহলে বিয়েতে রাজি হয়েছেন কেন, এটা একটা প্রশ্ন আসে। আমি তখন বলছি যে আমার মা যেহেতু রাজি, আমার মাকে দেখতাম খুশি, আমার বড় বোন খুশি, তারা চাচ্ছে। আমি এই এজের একটা মেয়ে, আমার কতটুকু বুঝ থাকতে পারে? আজকে তো তারা চাইলেই আমাকে তাদের কোনো সিদ্ধান্ত আমার উপরে চাপিয়ে দিতে পারবে না। আমার তখন বুঝ ছিল না, আমি শুধু দেখছি যে ওদের খুশি, তোমরা খুশি, মা খুশি, দেন ওকে, ওকে। কিন্তু আমি এটা কখনোই মন থেকে একসেপ্ট করতে পারিনি। এবং যেটা বলছিলাম যে যেহেতু তারা পলিটিক্যাল।
স্পষ্ট হই, আপনার আরেকটু স্পষ্ট হই, বুঝছি আপনার মনে হয় বাল্য বিবাহ হয়েছে, তখন হয়তো আপনি ব্যক্তিগতভাবে এটা পছন্দ ছিল না। এ- একজন ব্যক্তি আছেন যিনি আপনি আপনাকে স্ত্রী বলে দাবি করছেন এবং সেই ঘরে আহ আপনার সন্তানও আছে, এইসব বিষয়ে দাবি করছেন সোশ্যাল মিডিয়াতে। তিনি কি আপনার স্বা- স্বামী ছিলেন এবং তারাই?
জি, জি, আমি বলছি তো, যেহেতু তারা রাজনৈতিক একটা পরিবার, আমাকে আমাদের বাসা পর্যন্ত ভাঙচুর করছে। আমি আমাকে তারা মানে তাদের সর্বোচ্চ সাধ্য অনুযায়ী বন্দি করে রাখার চেষ্টা করছে, কিন্তু আমার আমার মনে একটাই ছিল, একটাই কথা ছিল, আমার এজ যদি ষাট বছরও হয় তবুও আমি এই বন্দিশালা থেকে বের হব। আমি আগাগোড়াই হচ্ছে ইলম পিপাসু মানুষ, আমি পড়াশোনা করতে সব সময় ভালোবাসি।
হুম।
এবং আমার জন্য আমি এটাই বুঝি যে আমার জীবনে কিছু না থাক, কিতাব থাকলেই যথেষ্ট। তো আমি ডাক্তারকে এটা বলতাম, ওরা যদি রাজি হয়, আমাকে অনেক হুমকি দেওয়া হইতো, দিয়ে ওখানে রাখা হয়েছে।
হুম।
একটা লং টাইম আমার জীবনের ওখানে কেটে গিয়েছে। তো ওইভাবে আমি, তারা আমাকে সাফার করছে, এটা সত্য, তারা আমাকে সাফার করেছে।
হুম।
কারণ আমি যেহেতু ওখানে থাকতে চাইতাম না, কখনোই না। কারণ যাওয়ার পরে আরো স্পষ্ট হয়েছে বিষয়গুলো, যে তারা হানাহানি, মারামারি, কাটাকাটি, ঝগড়াঝাটি, চিল্লাচিল্লি, আমিও তাদের মতোই হয়ে গিয়েছিলাম। তো আমার আমার কোনোভাবেই এটা আমার সাথে আমার মতো আমি মানতেও পারিনি।
হুম।
আমি সবসময় এটা চাইতাম। তো হঠাৎ একটা সময় পরে তারাও হয়তো বিরক্ত হয়ে মেয়ে খুঁজে যে বিয়ে করার জন্য তার পরিবারের থেকে। তো একটা মেয়ে পায় আমার সাথে ডিভোর্সের ছয় মাস আগে ওই মেয়েটাকে তারা শনাক্ত করে। দেন তারা এগ্রি করে যে ওকে দেন, তাহলে এখন আমি যদি ডিভোর্স চাও দেন তাহলে আমার একটা শর্ত, যে বেবিগুলো লিখে দিয়ে দিতে হবে, কোনোদিন দাবি করা যাবে না। আমার মাথার মধ্যে এটা কাজ করতেছিল যে আমি তো এখান থেকে আসলে মুক্তি চাই, আল্লাহ যা তাকদিরে রাখছে হবে। আর ওকে ওকে করে আমি তাদের শর্তের সব শর্ত মেনে আমি তারপরে ওখান থেকে বের হয়ে আসি। এখানে আরেকটা বিষয় উল্লেখ করা জরুরি যে ওই লোকটার ভিডিওর মধ্যে একটা কথা সে বলছে যে কাবিন, কাবিন বা দেনমোহর যেটা বোঝাচ্ছে সে, এখানে সে আমার দেনমোহর ছিল কত জানেন?
হুম।
পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা দেনমোহর, এবং সে পঞ্চাশ হাজার টাকা সে যে আমাকে একসাথে দিয়েছে এটাও না, পঞ্চাশ হাজার টাকা সে মাসে মাসে আমাকে তিন হাজার টাকা করে দিয়েছে। চিন্তা করতে পারেন এই কথাটা বলে সে কিভাবে বলতে পারে যে এটা আমি কাবিনের জন্য আমার ডিভোর্স? চিন্তা করা যায়? এটা চিন্তা করা যায়? ইভেন আমাদের আদনান সাহেবের সাথে যে আমার বিয়ে হয়েছে মাত্র এক লাখ টাকার দেনমোহরে। আমার কাছে দেনমোহর কখনোই, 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 আমার কাছে যদি টাকা,
আপনি কি ওই ঘরে থাকাকালীন কি আদনান সাহেবের সাথে আপনার পরিচয় হয়েছিল, নাকি ওই ঘর থেকে বেরিয়ে আসা?
না, আমার ডিভোর্স, আমার ডিভোর্স হয়েছে মেবি ষোলো সালের শেষের দিকে কিংবা সতেরোর দিকে, আমার এক্স্যাক্টলি মনেও নেই। আমি এগুলো কল্পনাতেও রাখি না, আমার চিন্তাতেও নাই, কিছুতেই নেই। আমার আজকে মনে করতে হচ্ছে, পরিস্থিতির শিকার হয়ে আজকে আমার মনে করতে হচ্ছে।
হুম।
তো ওই সেই ওই তখন আমার ডিভোর্স হয়েছে, আমার বিয়ে হয়েছে একুশ সালে। আদনান সাহেবের সাথে আমার বিয়ে হয়েছে একুশ সালে।
হুম।
আমি তাকে চিনিও না, সেও আমাকে চিনে না। এটা তহমত, এটা তার উপরেও আমার উপরেও একটা তহমত।
হুম।
এটা মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা।
হুম।
তারপর এভাবে এই যে আমি বলতেছি টাকার বিষয়, যেটা দেনমোহরের বিষয়, এটা তো এটা ভাবাও যায়
তার মানে ওই সন্তানগুলো আপনাদের, আপ- আপনার একটা ছেলে একটা মেয়ে।
কি ওখানে ব্যাবিগুলো তারা লিখে নিয়ে নিছে আমার কাছ থেকে। আমার তাদের সাথে কোনো প্রকারের কমিউনিকেশন নেই, কারণ এটাই তাদের দাবি ছিল যেন আমি কোনোদিনও দাবিও না করি।
তার মানে আনুষ্ঠানিকভাবেই আপনাদের ডিভোর্স হয়েছে ওই আগের ঘরে।
জি, জি, পারিবারিক ভাবেই, যেভাবে পারিবারিক ভাবে বিয়ে হয়েছে, পারিবারিক ভাবে সেভাবে ডিভোর্স হয়েছে। সাথে সাথে সে ওই মেয়েটাকেও বিয়ে করে নিয়েছে, সে তার লাইফে সেটেল, এখনো সেটেল। তাদের আরো ব্যাবি ট্যাবি আরো অনেক কিছুই হয়েছে তাদের জীবন নিয়ে। তারা আমার এগুলো জানারও দরকার নেই, আমি জানিও না, আমার প্রয়োজনও নাই। আমি হ্যাপি, আমি আলহামদুলিল্লাহ অনেক সুখী, এবং ইভেন এখনো আমি অনেক সুখী।
হুম।
তারপর
কি- কিন্তু এখন হঠাৎ করে মানে কেন আপনি তার স্ত্রী বলে দাবি করছে বারবার আগের স্বামী? আমি পা- আপ- স্যার, আদনান সম্পর্কে আসছি পরবর্তী।
এটা এখন দাবি করেনি জনাব, হ্যাঁ জনাব, এটা তিনি এখন দাবি করেনি।
হ্যাঁ, হুম।
এটা হচ্ছে সে তার ক্ষোভ থেকে, তার ভেতরে একটা ক্ষোভ ছিল, আমি যে তার কাছে ছিলাম না।
এবং এই একই দাবি আপনার মনে আছে দুই হাজার একুশ সালে যখন আমরা আদনানকে নিয়ে কথা বলছিলাম তখন কিন্তু এই ভদ্রলোক, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, এ জি জি, এ ভদ্রলোক তিনি তখন এটা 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 ব- এটা তখন তিনি বলেছিলেন, এই ভিডিওটা তখনের, এটা এখন সে বলে।
হ্যাঁ, তখন আজকে চার বছর আগে। হুম, রাইট। না, এখন এখন আবার নতুন করে করেছে, এখন আবার নতুন করে মনে হয় করেছে।
এখন এখন নতুন করে হচ্ছে মানুষজন ওইটাকে আবার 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 ভাইরাল করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা নতুন না, এটা পুরাতনটাই আবার নতুন করে ছাড়ছে।
যে আগের ভিডিও, হ্যাঁ, আগের ভিডিওটাই তারা আবার ওই ভিডিওটাই অনলাইনে ছিল।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এটা নিয়ে তো আমার কোনো মাথা ব্যথা নাই, আমি হক, আমি সত্য।
হুম হুম
আমার আমাকে নিয়ে যারা হাজার মানুষ আহ, মিথ্যা বলুক আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি জানি আমি সত্য, আমার সাথে আল্লাহ আছে।
হুম হুম
এক কোটি মানুষ, লাখো কোটি মানুষ পুরো পৃথিবী এক জায়গায় থাকলেও আমি তো দুর্বল ইমানের অধিকারী না, আলহামদুলিল্লাহ। আমার সাথে আমি সত্য, এটা আমি জানি এবং সেজন্য আমি সন্তুষ্ট।
হুম।
আর যারা মিথ্যাবাদী তাদের সাথে পুরো পৃথিবীর সাপোর্ট থাকলেও তারা সন্তুষ্ট না, তারা ভেতর থেকে অস্থির, ভঙ্গুর, তাদের সাথে আল্লাহ নেই, তারা পারবে না। তারা দুনিয়ার মামলায় জিতে যাবে কিন্তু আল্লাহর কাছে মামলা মামলা জিততে পারবে না, কশিন কালেও না। তো যাই হোক, এই জন্য আমি সন্তুষ্ট, আমি হ্যাপি, আমার ভেতরে কোনো কষ্ট নাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কোনো কষ্ট নাই। ইভেন আমি আপনাদের গালি এত, এই যে লাখ লাখ মানুষের গালি খেয়েও আমি সন্তুষ্ট এই জন্য, কারণ আমাকে যে পেইন দেওয়া হয়েছে ওই পেইনের তুলনায় এই গালিটা আমার কাছে কিছুই না। আমি সেই পেইন থেকে মুক্তি পেতে এই গালির পথটাকে আমি বেছে নিয়েছি। আমি কি জানি না যে আমি যদি কিছু বলি তার তার যে জনপ্রিয়তা আছে কিংবা যে একটা সাড়া পড়বে, তখন আমার আমার সারা হিস্ট্রি নিয়ে মানুষ ঘাটা শুরু করবে, যেগুলোর সাথে আমার কোনো তাল্লুক নাই, এগুলো আমার লাইফের আজ থেকে ছয় বছর আগের কথা।
যা আপনি বলেছেন তার ঘরে তার ঘরে এক হাজার টাকাও ছিল না যখন আপনার সাথে বিয়ে হয়। এরপর থেকে এরপর তার পরিবর্তন কি হয়েছে এবং সে এখন আহ এক হাজার টাকার বেশি পরিমাণের আহ, টাকা তার কাছে কি আছে বর্তমানে? মানে তার পরিবর্তন কি হয়েছে? মানে কেন এই কথা বললেন?
ওটা তো ওটা তো আর বলার অপেক্ষা রাখে না। তারপরে তো ফিনান্সিয়াল অবস্থা অবশ্যই অনেক ভালো, সবাই ভালো আছে, সবাইকেই সে ভালো রাখছে ফিনান্সিয়াল দিক থেকে। যেটা বলছিলাম, যদি আমার কাছে অর্থনৈতিক বিষয়টা বা টাকা পয়সা আগে কিংবা এখন ম্যাটার করতো, তাহলে হয়তো আজকে আপনারা এই বিষয়টা জানতেনও না, এটা যদি আমার কাছে ম্যাটার করতো।
হুম, ওকে, হুম,
তো যাই হোক, তারপর যেটা বলি, আমি যে পোশাক নিয়ে কথা বলছিলাম, বিয়ের বিষয়টা আগে ক্লিয়ার করলাম যে আমি কারো উপরে আসিনি, আমাকে এমন ভাবে বিয়ে কর- ক- তারা করছে, তারা তারা এটা অস্বীকার করতে পারবে না।
ওকে, ফাইন। এটা নিয়ে অনেক প্রশ্ন ছিল যে আপনি আপনি যখন বিয়ে করেছেন তখন কি তার আগের স্ত্রীর কাছ থেকে আপনি আহ, আপনাকে বিয়ে করার অনুমতি নিয়েছে কিনা, এরপর আপনি তার কাছ থেকে এসেছেন।
ওইটা ওইটা কাজী সাহেব নিজেও বলবে, কাজী সাহেব নিজেও বলতে পারবে যে তার সাথে সে নিজে কথা বলছে। বিয়েগুলো তো এত সহজ না, এগুলো আইনি প্রসেস আছে। তারা আমাকে যে বি- বিয়েটা আমরা করছি তো সে- এবং সে পূর্বে তার বিবাহিত, এই বিষয়গুলো অবশ্যই ইনভেস্টিগেট করে তারপরে দেন তারা।
হুম। অ- অনেকেই শত শত প্রশ্ন করছে আপনার কমেন্টের মধ্যে, আমি কি কিছু প্রশ্ন নিতে পারি সেখান থেকে আপনার জন্য?
মাঝে মধ্যে।
যদি প্রাসঙ্গিক হয়, যদি প্রাসঙ্গিক হয়।
আচ্ছা, যদি প্রাসঙ্গিক হয় আপনাকে প্রশ্নগুলো করতে পারি। হ্যাঁ, একজন করেছি। এই বিষয়টা যেহেতু নিয়ে আপনি কথা বলছেন, আমি এই বিষয় সংক্রান্ত একটা দুইটা প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করি কমেন্ট বক্স থেকে। আপনি আরো লম্বা ইতিহাস বলবেন, সেদিকে যাচ্ছি। কিন্তু এই বিষয় বলছে যে আপনি যখন বিয়ে করছেন আবু তোহা আদনান, তখন কি আপনি জানতেন কিনা যে তোহা আদনান বিবাহিত? এরপরও কেন তাকে বিবাহ করলেন?
এই যে সে তা- তার ওয়াইফের পক্ষ থেকে, তার প্রথম পক্ষের পক্ষ থেকে যে আম, কৌ- কি মানে যে একটা তাদের আহ, অবদান, মানে সে কি করবে, তার হাজবেন্ডকে বিয়ে করাবে। তা আমি হ্যাঁ এটার উত্তরটা আরো ক্লিয়ার বলি যে আমার তখন যেহেতু আমার জীবনটা এরকম এবং আমি একটা মাদ্রাসা,
আগের স্ত্রী তাকে বিয়ে করাবে এটা আপনি জানলেন কিভাবে?
আমার সাথে কথা বলতেছে।
কে তার আগের স্ত্রী?
জি, কি বললাম তো, সে নিজে আমার সাথে কথা বলতেছে, আমাকে কিভাবে চলতে হবে, এভাবে সে এমন, সে তা- তা- তেমন, আম, ভা- এ- এ বিষ- এভাবে সে বলতেছে।
বাহ, চমৎকার তো। মানে আগের স্ত্রী আপনাকে আহ, তাকে বিয়ে করাবে এবং আপনার সাথে কথা বলে আপনি কেমন চলবেন সবকিছু ঠিকঠাক করেছে আগের স্ত্রী।
তা এটা আমারও প্রশ্ন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও, বাহ, অনেক।
এখন আ- আমার প্রশ্ন হচ্ছে, সে সে তো তাকে ছেড়ে দিয়েছে, তার সাথে হয়তো ডিলিংসই হচ্ছে অর্থনৈতিক বিষয় বা তার প্রয়োজন।
হুম। আদনান সাহেব আসলেই সৌভাগ্যবান।
আমার মনে হয় যে তাকেও তাকেও এত পরিমাণে প্রেসার দেওয়া হয়েছে যে আমার মনে হয় সে বাধ্য হয়েছিল ওই সময়টা ওইভাবে ডিল করতে।
হুম হুম
তাকে এমন ভাবে বাদ, আমার জায়গায় যে কোনো মেয়ে জানেন, আমি নিজেও তাকে শতবার বলছি যে ওকে ঠিক আছে বিয়ে করো, ওকে ঠিক আছে বিয়ে করো, আচ্ছা কিন্তু আমি কেন করতে- কথা বলবো কেন, আমি কেন ইনভলভ হইতে পার, এটা তো আমার দ্বারা পসিবল না, তুমি যাও করে ফেলো, কখনো কারোর সাথে চলো, আমাকে কেন ইনভলভ। আমি অনেক হাতে পায়ে ধরছি, কিন্তু মানে আমি আমি কখনো পদক্ষেপ নিয়েছি আমি তারপর পারিনি।
হুম
তুমি করো, আমাকে কেন ইনভলভ করে? কারণ হচ্ছে এখানে একটা রিজন হচ্ছে এই, কারণ আমাকে আপনারা মানে সাধারণরা এমন ভাবে চিনে, এখন সে যদি আমাকে নিজে থেকে ইগনোর করে বা আমাকে ছেড়ে আরেকজনের কাছে যায় বা আমাকে ডিভোর্স করে আরেকটা কিছু করে বা আমাকে ছেড়ে দেয়, এটা তার জন্য সে প্রশ্নবিদ্ধ হবে, সে কেউই তাকে সাপোর্ট করবে না। আচ্ছা, আমি ধীরে ধীরে এই বিষয়গুলোতে আসছি গ্রাজুয়ালি, আমি একেবারে সব
হুম হুম হুম। জি জি, গ্রাজুয়েশন, হ্যাঁ।
তা এখন সে যেহেতু প্রথম আহ, তারপর আ- এখন আ, ওই যে যারা বলছেন যে তার প্রথম পক্ষ থাকতে আমি কেন বিয়ে বসলাম, তার প্রথম পক্ষ হচ্ছে তাকে ছেড়ে দিয়েছে, তার সাথে ডিলই যে বাবা খাওয়া পড়া দিয়ে আমি আমার মতো চলি, সে তাদের অবস্থানে তারাও তেমন। এমন অসংখ্য মেয়ে আছে বাংলাদেশে, অসংখ্য মেয়ে আছে, আমি তাদের মধ্যে না, আলহামদুলিল্লাহ। এ আমি এটা এটা আমার রুচি, আমি তাদের মধ্যে না। সে তাকে ছেড়ে দিয়েছে, সে আমি তাকে বিয়ে করেছি, কিন্তু আমি তো তাকে ছাড়ি নাই যে তুমি আরো চোদ্দটা বিয়ে করো। আমি তো সে তাকে কি ছেড়ে দিয়েছে কিভাবে জানেন? সে তাকে এক, এক কাপ চা বানিয়ে খাওয়ায় না, সে তার জন্য একটা ভাত রান্না করতো না। এখন হয়তো সব উল্টে যাবে, সব উল্টে যাবে, দুই বছর থেকে উল্টে গেছে। মানে আমার, আমি যখন বিয়ে করি তখনের সিচুয়েশন, সে তাকে তার থেকে এভাবে মানে মুক্তি পেতে চাইছে, মুক্তি পেতে চাইছে। তো আমি তো বরং, কিন্তু অন্যদিকে আমি তো তার জন্য সাজি, আমি তার জন্য সাজাই।
আচ্ছা, আগের বউ আপনাকে কেন বিয়ে করতে, আপনাকে বিয়ে করাতে চেয়েছে আগের বউ, এর কারণ কি শুধুমাত্র অর্থনীতি?
আমার ঘরে না, এটা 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 আমাকে আমার একটা গার্ডিয়ান বলছে যে এরকম কারণ কিনা, কারণ এত কিউরিয়াস একটা মহিলা এটা তো হইতে পারে না। একটা মানুষ একটা তার হাজবেন্ডকে বিয়ে করাবে, এটা কিভাবে পসিবল?
হুম।
দেখেন ম্যাডাম, এরকমও কিন্তু কারণ থাকে।
তাহলে পরে আর কি জানতে পেরেছেন কি কারণে?
তো এখন এটা তারা জানে, আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানেন কি তারা এখন তো এটাকে তারা মানে খুব মহান সাজে এটা বলে যে আসলে তিন চারটা বিয়ে করা জায়েজ আছে, তার জরুরত ওকে করছে।
হুম,
বিষয়টা দিয়ে তো তারা এখন মহান সাজে,
আচ্ছা। হুম হুম। বুঝতে পেরেছি।
কিন্তু বিষয়টা আসলে এত মহানের না।
জি।
আমি গ্রাজুয়ালি আসতেছি, আমি ক্লিয়ার করব, প্রতিটা বিষয় ক্লিয়ার করব, আমি ক্লিয়ার করার জন্যই আসছি।
জি।
তারপর আহ, যেটা বলছিলাম যে আমি তো তাকে ছেড়ে দেইনি। আমি আমার ঘরের একটা বেডশিট থেকে শুরু করে ফ্লোর ম্যাট, আমার ঘরের একটা কাপ, একটা চামচ, এক এক- প্রতিটা জিনিস, একটা সুতা, আমি সবকিছু তার নামে করেছি, তার নামে করেছি, তার জন্য গুছিয়েছি, আমি তার জন্য সাজি, আমি তার জন্য সাজাই, আমি তার জন্য গোছাই, আমার এটা পুরো সংসার। আর সে আমার, আমি তাকে ছেড়ে দেই নাই। ইভেন আমার যখন আয়সা হয়, আমি এত অসুস্থ, আমার আম- আমি প্রচন্ড পেইনের মধ্য দিয়ে আমার আমার আয়সা হয়েছে। আমার এক বছরে দুইটা ব্যাবি হয়েছে, যেটা আমার ফিজিক্যালি আমার নিতে অনেক কষ্ট হয়েছে, অনেকভাবে অনেক প্রসেসে অনেক অনেক কেয়ারের মধ্যে থেকে, পুরো বলা যায় যে ইন্টেন্সিভ কেয়ারের মধ্যে থেকে আমার বেবিগুলো দুনিয়ার মধ্যে আসছে। আয়সা হওয়ার পরে আমার ব্যাকবোনের যে ডিস্ক, মানে এই প্রবলেমগুলোর আমি রাইট নাম জানি না, ওখানে একটা প্রবলেম হয় যেটা ট্রিটমেন্ট আমি আজও করি নাই, কারণ এরপর থেকেই আমার জীবনে এই ঝ- ঝড়গুলো চলছে। তো ট্রিটমেন্ট করার মতো সে মানসিকতা, ফুরসত, সুযোগ সেটা আমার মধ্যে কখনোই আ- আজও পর্যন্ত হয় নাই, আজও হয় নাই।
হুম
তো আমার প্রচন্ড রকম নেক পেন ছিল। চতুর্থ দিন আমি যখন হসপিটাল থেকে যেদিন আসি, আমাকে মনে হয় ছেড়েছিল আর তৃতীয় দিনের দিন, আ- মানে দুই দিন পরে। তো আমি হসপিটাল থেকে যেদিন বাসায় আসি সেদিন আম, আমি দাঁড়াতে পারি না, আমি এটা স্বাভাবিক আপনারা জানেন, আ, যেহেতু এটা সি সেকশনে বেবিটা হয়েছে, আমি খুব আস্তে আস্তে হাঁট- হাঁটি। কিন্তু আমি সেদিনও এই দিন এদিন আমি তার জন্য, আমি এদিন তার জন্য নিজে চা বানিয়েছি। আমি আমি হসপিটাল আমার যেদিন ব্যাবি হয়েছে পরের দিন সে আমাকে বলে কি যান মশারি টানাও, মানে আমি উঠতে পারি না বেড থেকে। পরে বলে কি ও সরি, মানে এত, মানে এটা কেন বললাম, মানে সে এত পরিমাণে অভ্যস্ত এবং আমার উপরে ডিপেন্ডেন্ট, মানে তার এক একটা একটা সুতার জন্য সে আমার উপরে ডিপেন্ডেন্ট। আমি যে আজকে বেডে পড়ে আছি, আমার অপারেশন হয়েছে মাত্র, সে তার এটাও ভুলে গেছে। সে আমার সাথে হসপিটালে বেডে আছে, মানে সে বলতেছে মশা কামড়ায় যান মশারি টান, সে আমাকে কিন্তু অথচ এক গ্লাস পানি খাওয়ায়নি। তখন আমি প্রচন্ড নেক পেনে পনেরো দিন সাফার করছি। এখানে আমার অনেক বোনেরা আছে, এগুলো জানেন, আমার ডক্টর বোনেরা জানেন যে আমি কি পরিমাণে সাফার করছি।
হুম।
তো আমি তো তাকে ছেড়ে দেইনি। আমার ভাষাটা আমি যেটা বোঝাতে যাচ্ছি যে আমি তো তাকে আমার জান প্রাণ দিয়ে আমি তার জন্য সর্বোচ্চ করেছি। আমি তো তাকে বলি নাই যে তুমি আরেকটা বিয়ে করো বাবা, আমাকে টাকা পয়সা দাও, আমি খেয়ে পরে নেম ফেম নিয়ে থাকি, তুমি আরেকটা বিয়ে করো, সে তোমার সব সামলাবে। আমি তো তাকে ছেড়ে দেই নাই, আমি তাকে ছেড়ে দেই নাই। আমার জীবনে কিচ্ছু, আমার দুনিয়ার প্রতি কোনো মোহ নাই, আমার দুনিয়াই ছিল সে, আমার গোটা দুনিয়াই সে।
আমার গোটা দুনিয়াই সে, আমার পৃথিবীই সে, আমার জীবনই ছিল সে। অন্যথায় আমার দুনিয়ার সাথে কোনো কানেকশনই ছিল না। আমি সম্পূর্ণ একদমই দুনিয়ার সাথে আমার কোনো বিষয়ে কোনো কানেকশন ছিল না। আমার গোটা দুনিয়া সে, আমি তার জন্য সাজাইছি সব, আমি তাকে নিয়ে গড়েছি সব, আমি তাকে তার মহাব্বতের সাহস, তাকে যে ভালোবাসি, এই ভালোবাসার সাহসে আমি দুইটা বেবি দুনিয়াতে আনতে পারছি। আদারওয়াইজ আমার ফিজিক্যাল কন্ডিশন এটা ছিল না। আমি সে সাহস করছি আমি মহাব্বত থেকে। আমি অনেক সাফার করছি। ইভেন আমার বেবি যখন, আমি প্রেগনেন্ট যখন, আমার এসজিপিটি লেভেল এত হাই হয়ে গেছিল যে আমি আয়রন দিয়ে বসে বসে আমার গায়ে ছ্যাঁকা দিয়েছি। কিন্তু ও ওর আমি একটা একটা সামান্য কিছুর জন্য আমি ওর মার উপর ডিপেন্ডেন্ট হইতে দেই নাই। আর ওর প্রথম পক্ষের ওয়াইফের উপরে তো ডিপেন্ডেন্সি নাই, মানে সে ছেড়েই দিছে সব, সে করে না, এক কথা সে করে না, করতো না তখন। আমি তাকে কে সে আমি তাকে কোনো অভাব, কোনো কষ্ট, কোনো কিছু এগুলো মানে সে ছোঁয়াও পায়নি। তো এই এটা হলো আমার একটা অ্যান্সার যে সে, আমি কেন তাকে বিয়ে করছি আর এখন সে কেন আরেকজনকে বিয়ে করবে, ওই জায়গায় আমার আমার আপত্তি বা প্রশ্ন। তো বিয়ে করবে ওকে ঠিক আছে, এটা তো আমি একটু আগেও বললাম যে আমি মেনে নিছি, এটা তো আমি মেনে নিছি। আমি বারবার বলছি তুমি করো, আমাকে কেন ইনভলভ করো, আমার দ্বারা তো এটা পসিবল না। সে হয়তো তোমাকে ওভাবে ট্রিট করছে, ওভাবে জানছে, সে ওভাবে দরজার বাইরের মতো করে মানুষ তোমার সাথে ওভাবে ট্রিট করছে। আমি তো তোমাকে কলিজা থেকে মেনে নিছি, আমি তো তোমাকে কলিজা থেকে তোমাকে আমি, তুমি আমার আমার পুরো দুনিয়া, আমি কেমনে পারি, আমি কিভাবে পারবো, আমি কেন ডিল করব, তুমি করো যা ইচ্ছা, যেখানে যার সাথে ইচ্ছা থাকো, আমি কেমনে পারবো। অনেক বলছি, কিন্তু সে আমাকে পেইন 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 দিতেই আছে, দিতেই আছে, দিতেই আছে। পোশাক, আজকে পোশাকের প্রশ্ন কেন আসে? যেদিন তার তার প্রথম পক্ষের বেবি হয়, তার প্রথম পক্ষের দুই নম্বর বেবি যেদিন হয়, আমি তখন রংপুরে। তখন বেবি হওয়ার পরে সে আসতে পারে, আমার আমার সাথে কথা ছিল যে আমি তো প্রতিষ্ঠান পরিচালনা করি, আমি রংপুরে থাকতে পারবো না, আমার প্রতিষ্ঠান পরিচালনা করার কেউ নাই, আমার আমার থাকতে হবে, আমি রংপুরে থাকতে পারবো না। কিন্তু তখন সে হঠাৎ করে তার দাবি, এটা আমার বিয়ের শুরুর দিকে, যে সে আমাকে ছাড়া থাকতে পারবে না, সে আমাকে ছাড়া থাকতে পারে না। তার ওই তার প্রথম পক্ষে তাকে ভালো লাগে না, একদম সারাসারি কথা বলছে, তাকে তার ভালো লাগে না, সে আমাকে ছাড়া থাকতে পারবে না, তার ভালো লাগে না, যেভাবেই হোক মাদ্রাসা অন্য কাউকে যেভাবেই হোক বোঝায় দিয়ে হলেও আমাকে রংপুরে থাকতে হবে। তো ট্রায়াল স্বরূপ আমি একটা আমার বিয়ের প্রথম যেই ঈদুল ফিতর আমি সেটা রংপুরে করি। তো ওই সময়টাতেই আগে পরে একটা সময়ে তার প্রথম পক্ষের দ্বিতীয় বেবিটা হয়েছিল। তো ওই এই জিনিসটা আমার একটু খারাপ লাগছে, মানে একটা জিনিস মানা, ওকে মেনে নিছি, সরাসরি দেখা আর একটু কষ্ট লাগার বিষয়, আমার খারাপ লাগছে। আমি খা- তবু আমার সে খারাপ লাগা আমি প্রকাশ করি, আমি শুধু বলছি কি, আমার মনে হয় রংপুরে থাকতে কষ্ট হবে, আমি ঢাকা থাকতে চাই, আমি থাকবো না, আমি বাসায় যাব, আমার ভালো লাগতেছে না এখানে। মানে আমি এই বিষয়গুলো নিতে পারি না। তারা যেটা চায়, এক ঘরের মধ্যে চারটা ওয়াইফ থাকবে, এই রুমে একটা, ওই রুমে একটা, ওই রুমে একটা, রুমে একটা, ওকে এরকম অনেক মেয়ে আছে, তুমি তাদের নিয়ে থাকো, আমাকে আমার জগতে আমার মতো করে আমি থাকি না হয়। তো এখানে আমি তারপর শুধু সিম্পলি তার উপরে কোনো কর্কশ ভাষায় না, তাকে প্রেশার ক্রিয়েট করে না, কারণ আমি ইতিমধ্যে আমার জানা হয়ে গেছে যে মারাত্মক বদমেজাজি সে। আমি তখন সিম্পলি শুধু এতটুকু বলছি যে আমাকে বে- আমার আম- আমি ভা- বাসায় যাব, আমার না এখানে ভালো লাগে না, আমি মেবি এখানে মানে এভাবে থাকতে পারবো না। দেন সে আমাকে এমন ভাবে মারধর করে, তার হাতে ফোন ছিল সেটা ছুঁড়ে মারে আমাকে, মানে আমি যেন একটা বল, আমাকে তুলে তুলে আছাড় দিয়ে বেডের উপরে ফেলে, বেড থেকে নিচে ফেলে, হাতে ফোন ছিল সেটা ছুঁড়ে মারে, আমার চোখটা ফুলে যায়, এভাবে কালো হয়ে যায়, একদম ফুলে এভাবে কালো হয়ে যায়। তো ই- আমি তার মধ্যে কোনো অনুশোচনা আজ অব্দি দেখি নাই, সে যে আমাকে এত আঘাত করছে, আমি বলতেছি আজ অব্দি আমি কোনোদিন তার মধ্যে কোনো অনুশোচনা দেখিনি। তো আমি চোখ দিয়ে তাকাতে পারছিলাম না। তারপর সে নিজেই শিডিউল করলো রাতের বেলা সে আমাকে ডক্টরের কাছে নিয়ে যাবে। ডক্টরের কাছে গেল, ডক্টরের কাছে না সে পরিচয় দিচ্ছে ডক্টর, হ্যাঁ ডক্টরটা তার পরিচিত, আমি বুঝতে পারলাম, আমি তো জানি না।
না, আপনাকে মারার পর।
ডক্টরকে সে পরিচয় দিচ্ছে আমি নাকি তার কাজিন। আমার আমি আমার তো খারাপ লাগলো যে আশ্চর্য, মানে তুমি গোপন করছো, মানে আমি তার কাজিন, এটা কি ধরনের কথা। অত আমি তারপরেও তার উপরে উচ্চবাচ্য করার আমার শক্তি নাই, আমার সাহস নাই। আমি শু- তো এখন ডক্টর থেকে বের হয়েছি, আমি একটু মনটা খারাপ, কথা বলতেছি না আর কি, চুপ করে আছি। হসপিটাল থেকে বের হয়েছি বাইকে চড়ে, এখন তার কথা যে ঘুরতে যাব, বাইকে সে এখন ঘুরতে যাবে। তা আমি বললাম কি যে আমি চলো বাসায় যাব, আমার ভালো লাগতেছে না, আমার মনটা ভালো লাগতেছে না, বাসায় যাই। এতটুকু বলছি পরে সে আমাকে ওই অচেনা অজানা একটা শহর, আমি প্রথম গেছি জীবনে, আমাকে সেখানে তার বাইক থেকে নামায় দেয়। বাইক থেকে নামায় দিয়ে সে চলে যায়। আমি, আমার কাছে আমার ব্যাগ ছিল, আমার ব্যাগে তখন মাত্র এক হাজার টাকার একটা নোট ছিল, কোনো ভাঙতি টাকাও ছিল না। আমি কি করব, গ্রামের রাস্তা তো, রাত হয়ে গেছে অনেক, প্রায় তখন এগারোটার মতো হয়ে গেছে, গ্রামের রাস্তা তো তো মানুষজনও নাই, যে আমাকে রাস্তার মধ্যে ফেলে বাইক নিয়ে চলে যায়। আমি আস্তে আস্তে আমি তখন সিদ্ধান্ত নিই তাহলে আমি আমার কি করতে হবে, আমি বাসায় কিভাবে যাব। ঠিক আছে, হাঁটা শুরু করি। রিক্সাওয়ালা একটাকে পাইছি, জিজ্ঞাসা করি যে আচ্ছা এখানে বাস কাউন্টার কোন জায়গায়, আমার কাছে যে টাকা আছে এটা দিয়ে যে আমি বাসায় আসতে পারবো কিনা এটাও আমি জানি না, আমার জানা নাই। তো সে এরকম সে বলে বলতে পারলাম না। আবার আবার হাঁটতে থাকি হাঁটতে থাকি, আবার আরেকটা রিক্সাওয়ালার কাছে যোগাযোগ করি, আরেকটা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করি, সেও বলতে পারে না। এভাবে আমি না অলি গলিতে হাঁটা শুরু করছি। তারপরে পেছন থেকে দেখলাম সে ছু মেরে আসলো বাইক নিয়ে, এসে আমাকে একদম থাবা দিয়ে বাঘের মতো ধরলো আমার বোরকাটা ধরে, আ- বস, বাইকে বস, আচ্ছা বসলাম। এর মধ্যে তো তার আছেই যা, মানে আমি জীবনেও এরকম দেখি নাই, বেয়াদব, এই অসভ্য, এগুলো বলা শুরু করলো। আমি তো ভয়ে আমার আমি আমি শুধু বলছি না, আমাকে বাসায় যেতে দাও, আমাকে বাসায় যেতে দাও, মানে আমি ভয় পেয়ে গেছি, আমি তাকে ভয় পেয়ে গেছি এক কথায়। আমি আমার তার সাথে আমার আর চলার কোনো ইচ্ছাও নাই। সে আমাকে তারপরে বাইক থেকে আবার হেঁচড়ে না, মানে আমাকে বোরখা ধরে উপর থেকে হেঁচড়ে বাসা পর্যন্ত নিল। তখন একটা তিনতলা বিল্ডিং এ উঠাইছিল আমাকে, যেখানে সে থাকতো। এই তিনতলা বিল্ডিং এ সে আমাকে হেঁচড়ে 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 উপরে উঠাচ্ছে। আমার আমি বোরকা পরা, ভিতরে আমার ড্রেস আছে, তার মধ্যে আমার গায়ের জায়গায় জায়গায় জখম হয়ে গেছে, জায়গায় জায়গায় আমার ছিলে গেছে। আমি কি সেদিন তার পোশাক ছিল না? আমি সেদিন তার পোশাক ছিলাম না। হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহ হুন্না, এটা সেদিন মনে ছিল না। পোশাকের সাথেই আচরণ করে, এটার নাম পোশাক। সে আমাকে এভাবে হেঁচে, আমি বলছি যে আমাকে ছাড়ো, আমি আমি হেঁটে যাচ্ছি। ও ভাবতেছে আমি মনে হয় পিছন থেকে চলে যাবো বাইরে, আমি যাবো, আমি আমি নিজে হাঁটতেছি, আমাকে ছাড়ো, আমি আস্তে আস্তে উঠবো, আমাকে ছাড়ো। ও আমাকে হেঁচড়ে তিনতলা উঠায়, চিন্তা করতে পারেন। তারপর ও আমাকে ওর বাসায়, একদম ফাঁকা বাসায় নিয়ে ও বটি নেয়, বটি দিয়ে ও আমাকে আজকে জবাই করে ফেলবে। আমি তো, ও না হয় আমাকে ভয় দেখাচ্ছে, এটা ও জানে, আমি জানি না। আমি তো আমি তো ফেস করতেছি। আমি তখন তার পায়ে পড়ে যাই, জান সরি, জান সরি, ওকে ওকে, আমি শুধু আমি আমি হাসতেই থাকবো, আমার কোনো খারাপ লাগা নাই, ওকে সরি। তারপরেও সে আমার সাথে যাচ্ছে তাই মারে, যেভাবে ইচ্ছা মারে, ফেলে রাখে, আরেক রুমে গিয়ে বসে থাকে। আমি তো ভয়ে কাঁপতেছি, মানে আমার রাতটা কোনো রকম পার হইলেই সারে, এভাবে আমার রাত পার হয়। তারপর ওই যে আমি নিজে গিয়ে তাকে সরি বলি, আমি উল্টা তাকে পানি খাওয়াই, এভাবে তারপরে আমি তাকে হাগ করি, এভাবে আমার পরিস্থিতি স্বাভাবিক করতে হয়। এই গেল একটা প্রথম ঘটনা। দুই।